তোমরা যারা গ্রামে থাকো, তোমাদের উদ্দেশ্যে কটা কথা বলবো, শোনো। আসলে আমরা যারা শহরে থাকি, আমরা বছরে দু একবার গ্রামে যাই। সেখানে গিয়ে আমাদের হাঁটা চলা কথাবার্তা দেখে তোমরা যে হাসি ঠাট্টা করো, এটা কি ঠিক? কারণ আমরা শহরে থাকি, আমরা তো জানি কিভাবে হাঁটতে হয়, কিভাবে চলতে হয়, কথা বলতে হয়। এখন ভাই তোমরা যদি এইগুলো দেখে হাসি ঠাট্টা করো তাহলে কি হবে বলো? তোমরা তো গ্রামের খ্যাত, আর আমরা যারা শহরে থাকি আমরা তো বুঝতে শিখেছি কিভাবে হাঁটতে হয়, কিভাবে চলতে হয়, কিভাবে ফিরতে হয়। এগুলো তো ভাই তোমরা জানবা না, বুঝবা না। আর সত্যি কথা বলতে আমরা যারা শহরে থাকি আমাদের গ্রাম এখন ভালো লাগে না। তারপরেও যাই, মনে করো এই তোমরা ভাই বেরাদার থাকো, একটু দেখা সাক্ষাৎ করবো, চলে আসবো আবার, এরকম জাস্ট, তার বেশি কিছু না। কারণ আমরা শহরে থেকে পৃথিবীটা কেমন আমরা বুঝতে শিখেছি, কিন্তু তোমাকে টানে আমরা এই যে মাঝে মধ্যে গ্রামে যাই, আমাদের এই যে হাঁটা চলা অন্য অন্য স্টাইল, এইগুলো দেখে যে তোমরা বিভিন্নভাবে আমাদেরকে ছোট করো, এগুলো ঠিক না। তাছাড়া আমরা যারা শহরে থাকি আমাদের একটা স্বপ্ন আছে। স্বপ্নটা হলো, মনে করো আমরা চাচ্ছিলাম যে আমরা গ্রামটাকে কিভাবে শহর বানাবো, ঠিক আছে, আর শহরটাকে কিভাবে গ্রাম বানাবো। কারণ তোমরা গ্রামে থাকো, তোমরা বেশি কিছু বুঝবা না, ঠিক আছে। আর একটা গল্প তোমাদের সাথে বলি। আমার এক বন্ধু আছে, নাম নুর ইসলাম। সে মনে করো গ্রামের থেকে কয়েক মাস ঢাকায় গিয়েছিল। কয়েক মাস পর যখন গ্রামে যাই, তখন সে একটা লাল থ্রি কোয়ার্টার প্যান্ট, লাল টি শার্ট, লাল ক্যাপ, কানে ইয়ারফোন, সে বিশাল একটা ভাবভঙ্গি দিয়ে রাস্তা দিয়ে মনে করো হেঁটে যেতেছে। আমার এক আঙ্কেল ওর দিকে বলতিস কি, মানে ওই নুর ইসলাম ওরা আমরা অনেকে কাকা বলে ডাকে গ্রামে, ওর বলতিস কি, এ কাকা তুমি কি শুরু করলি বাড়া? আচ্ছা ভাই, এটা কি ঠিক? সে শহরে ছিল, সে তো বুঝতে শিখেছে যে কিভাবে হাঁটতে হয়, কিভাবে চলতে হয়, কিভাবে কথা বলতে হয়। মানে এইগুলো নিয়ে সচরাচর তোমরা যে আমাদেরকে নানাভাবে ছোট করো, তাহলে আমরা তোমাদের টানে গ্রামে যাবো কেমনে? আর গ্রামের প্রতি তো আমাদের এক টান নাই। আমরা যারা শহরে থাকি আমরা তো পৃথিবীটা চিনতে শিখেছি, কিভাবে ঘুরতে হয়, ফিরতে হয়, কথা বলতে হয়। তোমরা তো সারা জীবন গ্রামে থাকবা, খেতেই থাকবা, আর আমাদের এইগুলোকে তোমরা হাসি ঠাট্টায় নেবা। এটা করো না, আমাদেরকে সাপোর্ট করো, ঠিক আছে?
কিছুদিন আগে আমিও গ্রামে গেছিলাম, গ্রামে ধুলা বালি না কি একটা অবস্থা, এগুলো কেমন একটা যেন বোরিং লাগে আর কি। বাট সবশেষে একটাই কথা বলবো, তোমরা আমাদেরকে সাপোর্ট করো, আমরা যেন গ্রামগুলোকেও শহর বানাতে পারি, ঠিক আছে? সবাইকে ধন্যবাদ।